টাকা, ওয়াও।
ইয়া আর নেই।
তো ফাইনালি বন্ধুরা ব্যাপারটা কি আছে, এখন বাজে রাত কত দেখাচ্ছি, এক মিনিট। রাত কত বাজে, কত রাত হয়েছে, কত রাত হয়েছে দেখো। এখন বাজে তোমরা দেখতে পাচ্ছ কত, দেখো দেখতে পাচ্ছ
ভালো করে রাখো, ভালো করে। এর মধ্যে এর মধ্যে
দশটা আঠাশ। তো এখন বাজে দশটা আঠাশ, আর এখন
দেখো
পুচকির হাত, পুচকির হাতছে পুচকির টাকা
এর মধ্যেই পুচকি এই মোবাইল ভাঙবে, পুচকি এই টাকাগুলো প্রতিদিন করে গুছিয়েছে, আর সেটাই আজকে ভাঙা হবে।
প্রতিদিন করে গুছিয়েছে,
দেখা হোক বাটের মধ্যে কত টাকা আছে আর কত টাকা হয়।
হ্যাঁ পুচকির আইফোন।
এই দেখো আমার,
হ্যাঁ হ্যাঁ এইটা ভাঙা হবে না, বসো তাড়াতাড়ি শুরু করো,
দেখো আমার আইফোন,
হ্যাঁ বাবু বসো।
তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি শুরু করো। তো বন্ধুরা দেখো চলছে
দেখা যাক আমার আরুষি
পুচকির লক্ষ্মীর ঘট ভাঙা।
দেখি বাবা দেখবে আমার এই জায়গায় কত টাকা আছে।
কই আছে
এই যে কচ্ছপের কালার,
কচ্ছপের কালার।
তো বন্ধু, এইটা আমার দেখো, এইটা আমার আংটি।
এই যে দেখো আমার, দেখো তো বাবা আংটি।
এই যে দেখো,
ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও। তো বসো বসো পুচকি বসো। ফাইনালি দেখো বন্ধুরা পুচকির কত টাকা, ওয়াও।
ইয়া আর নেই
বন্ধুরা দেখো পুচকির কত টাকা, শুধু টাকা। আমি এই টাকাগুলো আমি নেবো, কত টাকা।
বাবা। ওয়াও অনেক টাকা।
তো পুচকির অনেক টাকা হয়েছে।
দেখি দেখি,
তো গনো দেখি কত টাকা হয়েছে, গনো।
এক দুই তিন বারো তেরো
এই সাত আট এগারো তেরো চোদ্দ পনেরো
তোমাদের পয়সা নিয়ে নেবে? তো এত টাকা তুমি কোথায় পেয়েছো?
সতেরো
এত টাকা তুমি কোথায়, কার কাছে পেয়েছো? আমার কাছে? মা কোথায় পেয়েছে? আমার পকেট জেরেছে? তোমরা দুজন আমার পকেট জেরে জেরে এত টাকা গুছিয়েছো তাই?
আরে আমি না, আরে মা করেছি। মা আমাকে বলে কি সবসময় ওই পুতুলগুলো কিনবি, তাই
না না, মা কি বলে যে বাবার পকেটের থেকে ঝেড়ে ঘটে পড়তে, তাই বলে।
টাকা নিবি।
তো বন্ধুরা দেখো আমি শুধু পুচকির ভিডিও করবো আজকে, পুচকির মার ভিডিও করবো না। হ্যাঁ, কারণ এই টাকাগুলো সব আরসিক টাকা, তাই না মা? সবগুলো তোমার টাকা। এই টাকা দিয়ে তোমার কি করবো? আংটি বানাবো, তাই তো? গোনার প্রতিযোগিতা চলছে, এখনো গুনছে টাকা। অনেক টাকা হয়ে গেছে,
দেখছি।
অনেক টাকা হয়ে গেছে।
আরে হ্যাঁ রে বাবা,
হ্যাঁ, শুধু আজকে পুচকির ভিডিও বানাবো, ঠিক আছে মা? হয়েছে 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 হয়েছে, ছাড়ো। তোমার টাকাগুলো গুনে নেই, গুনে দিলি
দেখো আমার হাতে কি,
কি বাবা? ও বাবা, সেই জিনিস তোমার হাতে।
তোমার কোনোদিনও নেই।
আমার আমি টাকাই নেই, আমার এত টাকার মালিক নাকি যে আমার হবে? কত টাকার মালিক দেখো বন্ধুরা, গোনো গোনো, কত সময় লাগে তোমাদের গুনতি, তাড়াতাড়ি গোনো।
দাঁড়া আরুষি দাঁড়া,
ফাইনালি বন্ধুরা আমাদের টাকা গোনা শেষ, টাকা গোনা কমপ্লিট।
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া দাঁড়া। এই দেখো, এই যে
এই সব টাকা আরশির, আরশির টাকা সব, এই টাকাগুলো কমপ্লিট।
ওই যে খুলিস না খুলিস না।
তো এখানে কত টাকা আছে তোমরা যদি কমেন্টস করে বলতে পারো তাহলে তোমাদেরকে একটা হেভি সারপ্রাইজ দেবো, তাই তো? হেভি সারপ্রাইজ দেওয়া হবে।
ইয়া
ইয়া ইয়া ইয়া সারপ্রাইজ না, আমি বলেই দিই, এখানে আছে উনচল্লিশশো টাকা, তার মানে তিন হাজার নয়শো টাকা।
টাকা আছে আমাদের,
দেখো, হুম, অনেক টাকার মালিক হয়ে গেছে।
আমার কাছে বেলুন আছে,
এইটুকু একটা দশ পনেরো টাকার ঘটের মধ্যে চার হাজার টাকা, প্রায় একশো টাকা কম।
একশো টাকা দিয়ে দেবো, চার হাজার টাকা হয়ে যাবে।
হুম, তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো।
আমার ঘর ভাঙবে।
অনেক রাতে পুচকির টাকা নিয়ে ওর একটা কাজে লাগবে। হুম,
আরে আমার তো আংটির দরকার, তিনটে হাতে আংটি।
তিনটে হাতে আংটি, একজনের তিনটে হাতে আংটি লাগবে ওর।
তো বন্ধুরা আমি তো আগে পরে এই টাকাগুলো আমার কাছে নিয়ে নিয়ে আমার দেশে এখন আমার তিনটে হাতে তিনটে আংটি দরকার বলে, কি যে জ্বালায় পড়েছি আমি,
এই দেখো আংটা আমি নিয়ে নিয়েছি।
কি যে জ্বালায় পড়েছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সাবধান থেকো।
অনেক টাকা হয়ে গেল পুচকির।
আরো সে অনেক টাকার মালিক হয়ে গেছে।
বাই
বাবা টাটা করে দাও সবাইকে, ধন্যবাদ দিয়ে দাও, বলো টাটা, সবাই ভালো থাকবে।
বাই করে দাও বাই। এদিকে তাকাও।
সবাই ভালো থাকবে।
যাক বন্ধুরা, টাটা, বাই বাই।